ঘাটাল মহকুমা হাসপাতালে জিএনএম ট্রেনিং স্কুলে নার্সিং ছাত্রীদের ল্যাম্প লাইটিং সেরিমনি হলো। এই ঐতিহ্যমণ্ডিত অনুষ্ঠানে ফ্লোরেন্স নাইটিঙ্গেলকে শ্রদ্ধার্ঘ্য নিবেদনের মাধ্যমে নার্সিং ছাত্রীরা শপথ গ্রহণ করেন। শপথের মাধ্যমে তারা মানবতা এবং মূল্যবোধের প্রতি দায়বদ্ধ থাকার অঙ্গীকার করেন। এদিনের অনুষ্ঠানে ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, হাসপাতাল সুপার মহেশ্বর মান্ডি, স্বাস্থ্য দপ্তরের স্পেশাল সেক্রেটারি সৈকত কুমার দত্ত, পিএনও সুতপা মজুমদার সহ অন্যান্যরা। এই পেশার দায়বদ্ধতা নিয়ে বলেন বক্তারা। হাতে ক্যান্ডেল নিয়ে শপথ গ্রহণ করেন নার্সিং ছাত্রীরা।
আজকে ল্যাম্প লাইটিং সেরিমনি হচ্ছে, ওথ টেকিং সেরিমনি। বিগত বছরও এসেছিলাম, খুব ভালোই। আজকে তারা শপথ নিচ্ছে, সমাজসেবার কাজে তারা নিয়োজিত হচ্ছে, রোগীর জন্য তারা একদম জীবন পর্যন্ত দিতে পারে, এরকমভাবেই তারা আজকে শপথ গ্রহণ করছে। খুব ভালো উদ্যোগ, ভালো লাগছে।
প্রতি বছরই আসেন?
প্রতি বছরই আসে।